আরে না, দৌড়াদৌড়ি করিস না, গ্রিন লাইট হলে দৌড় দিবি, রেড লাইট হলে দাঁড়ায় পড়বি।
এই দাঁড়াও দাঁড়াও।
ও ও
শিমুল
8 সেকেন্ড।
শেষ। ইন্না লিল্লাহ। আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা।
ভাই আমারে দিছে বইটা।
ওই যে দৌড়ো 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 ভাই। আরে শিট, আরে হয়ে গেছিল ভাই। গাইস আমাদের গেম অলরেডি স্টার্ট হয়ে গেছে, মানে কি গেম স্টার্ট হইতে যাচ্ছে। 4 সেকেন্ড, 3 2 1 0। ওকে ওকে ঢুকাই নিয়ে গেছে, টেলিপোর্টিং হচ্ছে। চলো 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 চলো। ও আচ্ছা, আমরা সর্বপ্রথম আছি রুমের ভিতরে, যে রুমের ভিতরে 456 জন প্লেয়ারে রেখে দেওয়া হয় ওই রুমের ভিতরে।
তালা ভাই, তালা ভাই, এই যে তালা ভাইয়ের বই পাইছি শিমুল ভাই, দেখো তালা ভাই
হ্যাঁ কুয়ানে
কালা কালা পুরা। এই যে এই যে এই যে
আবু সাইদ দেখছি আর মাথার টাকলা কে গোল কে
তোরে ইসমা আমরা খুঁজে পাচ্ছি না রে, আমি কুয়ানে তো আল্লাহ জানে। আমরা কোন জায়গায় যাবো? এই যে এই জায়গাতে আমাদের গেমে নেবে, প্রথম গেমে নিয়ে যাবে গাইস, সর্বপ্রথম গেমের ভিতরে এখন আমাদের নিয়ে যাওয়া হবে। দেখি কোনটাই দেয়। কুকুমা কুই তো দেবে মেবি না?
হ্যাঁ কুকুমা
হ্যাঁ প্রথমে ওটাই দেবে।
কুকুমাকু ওই জায়গা same to same, same to same এই জায়গা মেবি নাকি। চলো দেখা যাক। 0।
দেখলাম কোয়ানে।
চলো চলো গাইস, 50 জন প্লেয়ার কিন্তু এটা একসাথে খেলা দেয়। ও 80! আমরা স্কুইড গেমের ভিতরে গাইস আমরা ঢুকে গেছি। আসো।
ভাই গ্রাফিক্সটা
আরে গ্রাফিক্স তো সেই, কিন্তু
মারো সবাই স্পেস চাপ দাও।
আচ্ছা আচ্ছা স্কিপ করলাম, সমস্যা নাই, কিন্তু কথা হলো কি, আরে গাইস সর্বপ্রথম গেমের ভিতরে আমাদের নিয়ে চলে আসছে, সর্বপ্রথম গেমের ভিতরে।
চলো রহমত এটা করে আনলো
দাদা।
ওকে 2 মিনিট 30 সেকেন্ডের ভিতরে লেভেল এটা পার হওয়া লাগবে। 2 মিনিট 30 সেকেন্ড।
না না বাঁচতে পারবি না, স্পেকটেট করা লাগবে। এই কি রে ধাক্কা মারে, এই দেখো।
আচ্ছা যাদের আসে।
হ্যাঁ আরে না, দৌড়াদৌড়ি করিস না, গ্রিন লাইট হলে দৌড় দিবি, রেড লাইট হলে দাঁড়াই পড়বি।
হইলে দাঁড়াবা। এই দাঁড়াও দাঁড়াও।
ও ও ও না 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 না
শিফট চাপ দিছি ভুলে।
না, দৌড়ো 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 দৌড়ো। Red light.
এই দাঁড়াও দাঁড়াও।
মারিস রে, মারিস রে। ওই জ্বালা খালি খালি ও দৌড়তে লোক, খায় কাজ নাই, ও দৌড়তেছে।
এ আমার চালাইতেছে।
মরিস না, মরিস না, আবু আবু সিদ মরে গেছিস।
ছিল।
Green light, green light, green light, green light, green light, green light. সবাই লাস্ট।
এই ধাক্কা মারছিস কোন মাথা?
আল্লাহ আল্লাহ আমারে দিল মানে।
আস্তে। কোন চালা যেন লাভ দিছে, লাভ দিছে দেখ।
এই মইরা
এ আস্তে আস্তে আস্তে, থাম। ও পারফেক্ট টাইমে থামিছি। এ কিডা রে, ঈশ্বর মাইরে লাইছে।
ধাক্কা মারছে আমারে।
আমি আয়া পড়ছি ভাই ভাই ভাই
20 সেকেন্ড।
ভাই আমি আয়া পড়ছি ভাই।
আরে ও ও
এই যাইতে পারছি
দৌড়ো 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 ভাই, বাইচে গেছি, বাইচে গেছি, বাইচে গেছি, বাইচে গেছি, বাইচে গেছি। 8 সেকেন্ড সময় ছিল রে। ওকে 26 সেকেন্ড আছে, 26 সেকেন্ড আছে।
এখন আছে 20 জন, 20 জন, 20 জন আছে।
ওরে টাকা
ওরে ওরে টাকা ফেলাচ্ছে, টাকা ফেলাচ্ছে, টাকা ফেলাচ্ছে, টাকা ফেলাচ্ছে, অহরহ টাকা, অহরহ টাকা ফেলাচ্ছে।
ওপরে টাকা পড়ে,
Okay okay, next game, next game কোনটা দেশে দেখে নি আগে, সিরিয়াল বাই সিরিয়াল দেওয়ার তো কথা।
ওই যে ডালগোনা।
আরে খাইছে রে, এ মারছে। ভাগ্যে কি আছে, কোনটা নেব? না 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 না, গ্লাস ব্রেক না, এখন আছে ওই যে চিনির সিরাপ।
যে কোনো একটা নাও।
ও ভাই লাখ, আমার লাখ ভাই, আমি গোলটা পাইছি, গোলটা পাইছি, গোলটা পাইছি।
আরে চাটা না ভাই, ওই যে
দাঁড়া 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 দাঁড়া, এটা দিয়ে এ হয় চাটার সিস্টেম নাই জায়গা। কথা বলিস না, কথা বলিস না, কথা বলিস না।
শিমুল ভাই দেখি।
1 মিনিট 21 সেকেন্ড সময় আছে আমার হাতে, প্রচুর সময়, প্রচুর সময়, প্রচুর সময়।
ওই যে তালামের বই রয়ে গেছে কালাটা।
কথা বলিস না, কথা বলিস না, কথা বলিস না।
এ ভাই আমার হাত কাঁপতাছে ভাই, কথা কই না।
কথা কইছি না আমি, কথা কইছি না। গুলি, গুলি মারে কিনা, গুলি মারে কিনা,
বইরা দিচ্ছে।
দেখছিস কি করে?
স্পেক্টেড
কেমনে কেমনে কেমনে?
অটো স্পেক্টেট করে
মরে গেছি আমি।
আমারও তো করে না।
আমি বাইচে আছি, আমি বাইচে আছি। মরিস না।
কয় মিনিট আছে আমাকে একটু বলো।
আরে সময় আছে না, ডানি, কথা বলিস না,
40 সেকেন্ড, 40।
হ্যালো রহমত,
হ্যালো রহমত,
কথা বলিস না শিমুল।
আমাকে বাঁচাও রহমত।
শিমুল
আমি পাইছি, পাইছি আমি।
গুলি গুলি মারে কে?
পাশের জনা ঘুরে দিছে।
বাবা আমি তো কই
এত ইজি একটা, এত ইজি একটা পায়ে মরে যায়। না
আপনি
হয়ে গেছে, আমি ভয় পেয়ে গেছি ভাই, ভয় পেয়ে গেছি, গুলি মুলি মারে না দেয়। ও রে বাইচে আইছি, বাইচে আইছি, বাইচে আইছিস। তোরা মরেছিস কিনা কিনা?
ভাই
আমি বাঁচে আছি সাব্বির ভাই।
ও ও আয় আয় শিমুল আয়, শিমুল আয়, শিমুল বাইচে আছিস, আয়।
47 জন দিয়ে 16 জন হয়ে গেছে।
47 জনের তো 16 জন হয়ে গেছে। ও বাকি সব মরে গেছে ভাই, বাইচে আছি এর ভিতরে। হ্যাঁ আমি বাইচে আছি, আমি বাইচে আছি, এই যে আমি বাইচে আছি।
আমিও বাঁচে আছি।
এই যে আমি, এই যে ভাই কো।
তোর গুল আছে, তোর গুল আছে, আছে আছে আছে, এই যে তোর গুল, এই যে আমরা তিনজনই তো একসাথে, আমরা তিনজন বাইচে আছি, বাকি সব মরে গেছে। ওই শিমুল টাকাগুলো নিয়ে বেরোতে হবে। এটা কোনটা?
আমরা তো মরিনি, আমরা তো সুযোগ দিতে।
আরে এবার তো গান বাজাবে, গান বাজাবে, আর ঘরের ভিতরে ঢুকতে হবে, এটা তো।
না না, এটা সার্কেল একটা আছে নাকি?
ওরে ওরে ওরে, বুঝছি বুঝছি, চারজন মিলে একসাথে যায়।
হ্যাঁ।
কি করবো ভাই, এটা আমাকে বুঝাও না কে?
ও তুমি
দৌড়াতে থাক, দৌড়াতে থাক, কথা বলিস না। চারজন মিলে একসাথে যে গুটি এত্তি হবে, তারপরে তোর ওই যে থোড়ো করে ভাঙতে হবে। কি রে, আমি জায়গায় দাঁড়ায় রয়েছি কেন?
আমিও কে?
দৌড়াও দৌড়াও।
দাঁড়া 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 দাঁড়া, তাহলেই হবে।
4 নাম্বার। হ্যাঁ
হ্যাঁ, ওই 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 ওই, আমি পারিছি, আমি পারিছি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারিস, ঠাইসে ধরে রাখি এরপর মার। Okay next game, next game. এটা হলো গুলতি মাইরে।
4 নাম্বারটা। এই
আরে লাগলো না, আর 5 নাম্বারটা দিলি মনে হয় হবে না।
শিমুল ভাই হয়ে গেছে, শিমুল ভাই হয়ে গেছে।
3 4।
শিমুল ভাই শিফট দিয়ে ধরাও ভোদা।
ও ওই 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 আমার হইছে, আমার হইছে, আমার হইছে, আমার হইছে।
শিমুল ভাই শিফট দিয়ে ধরাও।
ধরো ধরো, 1 মিনিট 20 সেকেন্ড আছে মাত্র, ধরো। আরে কি দেশে এটা দেখেনি আমিও। আরে গুটিগুলো হাতে উঠাবো কেমনে রে, ক জলদি।
চাপ দিতে হয়, চাপ দিতে হয় এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
করতেছে ভাই।
গ্রিনের এই জায়গায় গিয়ে ক্লিক দেয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবা পারবা তাহলে পারবা।
ওকে ওকে, বুঝছি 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 বুঝছি।
1 মিনিট 3.5 সেকেন্ড আছে।
সময় নাই, তাড়াতাড়ি। Last one, last one, last one, last one, last one.
কি সিরে আল্লাহ, সবগুলো গেছে করতে পারা।
পারিছি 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 পারিছি
কি আল্লাহ আচ্ছা।
দৌড় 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 দৌড়।
পারিছি। শিমুল দৌড়ো, শিমুল দৌড়ো ভাই, তুই না পারলি আমাকে মারি না দেয়।
আরে আমি নাই, আমি মরছি, আমি মরছি।
এই ভাই ভাই আমারে মাইরা দিব ভাই।
40 সেকেন্ড আছে, 40 সেকেন্ড আছে, 40 সেকেন্ড আছে।
এটা লাটিম 4 নাম্বারটা। হ্যাঁ
লাঠিম ঘুরিছে, লাঠিম ঘুরিছে, ঘুরে নাই,
সে ঘুরে নাই, ঘুরে নাই, ফালাই পড়ে যাবো।
পাইছি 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 ভাই।
আমারটা ঘুরে নাই, ও ঘুরেছে ঘুরেছে ঘুরেছে, লাঠিম ঘুরে না মানে কোনটা
শোনো তালা
কয় নাম্বার দিমু, কয় নাম্বার
কোনটা
ভাই, টাইম টাইম ম্যাচ
দিমু?
ওরে
এবার কোনটা দেয়?
করবা।
দিছে এবার মাইরা।
23 সেকেন্ড, 23 সেকেন্ড, 23 second, 23 second আছে।
Green time, green time, green time, green time.
ও 8 সেকেন্ড।
হ্যাঁ গ্রিন টাইম, গ্রিন টাইম। শেষ। ইন্না লিল্লাহ। আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা।
আর ভাই আমারে দিছে কইরা।
শেষ।
ওই যে দৌড়ো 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 ভাই, আরে শিট, আরে হয়ে গেছে ভাই, লাস্টে দৌড় দিছে সময় মরে গেছি। আচ্ছা প্লেয়ার একজন ভুল করলি তো বাকি সবাই মারা খাবে। আবু সাইদ রেডি থাইস।
এই আমরা সব একসাথে।
হ হ একসাথে, না না না, আমরা চারজন একসাথে, আর একজন কোট মোট কিটা চিনি না।
ফোনের সাথে গুটি খেলতে পারবো না,
এ ডেভিল তুই আমার টিমে।
দৌড়ো দৌড়ো দৌড়ো।
ফোনের সাথে।
প্রথমটা এবার তো বুঝে গেছিস, এবার তো বুঝে গেছিস, আগের বার হিন্দু মারা খাইছিলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, লাস্টেরটা আমি পাই না।
একবার 5 নাম্বারটা দিয়ে গুতো মার। হয়ে গেছে, হয়ে গেছে, আমার একটা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এবার এটারে মারতে হবে। এটা মনে হয় 2 নাম্বারটা বা 3 নাম্বারটা দিলে হয়ে যায়। ও 4 নাম্বার দেওয়া লাগবে এটা। আরে তাড়াতাড়ি ও ও ওই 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 ওই
এটা ক্যামেরা হেল্প মি।
কোনটা
ডেভিল
Green green.
কোনটা কোনটা? যখন গ্রিন আসবে গ্রিনের উপর মাউসের বাটন ক্লিক দিবা, দাপ, ব্যাস শেষ।
গ্রিন আসবে সেটা
গ্রিন গ্রিন, নিচে নিচে ফলো করো, নিচে ফলো করো, নিচে ফলো করো, নিচে নিচে নিচে, একেবারে নিচে।
আরে ওই স্বপ্ন এখনো বুস্ট হয়ে গেছে লাস্টে।
ও
আমি আর না যে ঘুরাতে পারলাম না।
আরে লাভ, তুই বললি আমরা সব শেষ।
এই যে এটা তালা ভাই।
ভাই
কোনটা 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 কোনটা? এটা কোনটা দেয়নি? এটা লাটিম ঘুরন না? 5 নাম্বার 5 নাম্বার 5 নাম্বার 5 নাম্বার মার।
না লাঠি সামনেরটা
আরে আল্লাহ, লাটিম ঘুরিনি, লাটিম ঘুর। আরে আল্লাহ, লাটিম ঘুরতেছে না বলে ভাই আমার।
গেম ঘুরে না কে ভাই?
এবার করছে, এবার করছে, এবার করছে, এবার তো করছে, এবার করছে, এবার মেলাক্ষণ ধরে ঘুরতেছে। হ্যাঁ হয়েছে, ভাই 1 মিনিট আছে, 1 মিনিট আছে।
এই ঘুরতাছে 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 ভাই।
কেমনে করে এটা?
এটা এটা গ্রিনের উপর চাপ দিবি, গ্রিন যখন আসবে তখন ক্লিক দিবি।
বুঝছি বুঝছি।
Click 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 click. ও হয়েছে, হয়েছে, দৌড়ো দৌড়ো দৌড়ো
Light bulb click.
আমি পাই নাই রে, আমি কত বড়।
দৌড়ো দৌড়ো, চলে আসি না। এটা কি?
হ্যাঁ হ্যাঁ তুমি জিতছো, এই রাউন্ড জিতছো তুমি।
ও ইয়েস ইয়েস, আগের বার মরে গেছিলাম, আগের বার
স্বাগতম তালা ভাই, স্বাগতম।
এ ভাই কেমনে ভাই?
মরে গেছিলাম, এবার বাইচে আইছি।
আমি বললে 4 বছর
আত্মা
আমি পড়ছি,
চাকরি যাব না।
মাত্মা কাইবে গেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ইসমাম এবার এবার কি, এবার এবার কোনটা দেবে রে?
আমি আবার
ওই যে গানের ওটা নাকি? গান বাজবে ঘরের ভিতরে লুকাতে হবে না?
দেখো এবার ওই যে
ভাই আগে জিগান মরছে কেডা কেডা?
মনে আমিন বাইসে আছি, ডেভিল বাইসে আছে, তরিকুল ভাই বাইসে আছে, ইসমাম বাইসে আছে।
আবু সাইদ এখনো 3 নম্বর।
2 1। ইন্না নিল্লা ইন্না নিল্লা।
ও আবু সাহেব এখনো খুশি নাই।
পুশ কিনেছি, পুশ কিনেছি, পুশ কিনেছি।
পুশ কিনছি তো, পুশ।
ও ফাক,
ওরে গানের ডা, এবার এবার রুমের ভিতর দৌড়তে হবে। আমি কো
এই যে ছাদ
পাইছি
দাঁড়াও দাঁড়াও,
দূর
পাইছি পাইছি।
ক্যামেরা যাইবো, সোজা যাইবো।
ওই যে তোমার মাথায় ছাদে মারো।
টুডু do day do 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 do. ইসমামের পিছনে লাল করে দেব।
ওমা
না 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 লা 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 লা।
কোন গানে গানে
টাইম দেবে না? ও 10 সেকেন্ড পরে দেবে।
ওই দেখো টাইমার।
এটা কি করতে হবে?
কোন ঘরে ঢুকতে হবে? যে কোন একটা ঘরে ঢুকলি তো হচ্ছে, তাই ক।
ঘরে ঢুইকা ই স্প্যাম দিবা, নাইলে কিন্তু দরজা খোলা থাকে।
কি দেবো?
ই স্প্যাম, ই ই।
ই এক রুমে কয়জন?
ও ফাক,
এক রুমে তিনজন, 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 তিনজন।
তিনজন তিনজন
দৌড়ো ভাই, আয় আয় ভাই আয়।
আইতেছে আইতেছে।
আরেকজন, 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 আরেকজন। এই যে, এই যে, আমার রেডি, আমার রেডি, আমার রেডি, আমার রেডি, আমার রেডি, আমার রেডি। ও
লল, আমি খালি দেখি ভয়ে ঠেলায় দৌড় মারছি।
ও ও 7 সেকেন্ড, 7 সেকেন্ড আছে। কেউ আসলি ভাই ওরা লাথি দেবো, কেউ আসলি ওরা লাথি দেবো। আসবি না, কেউ আসবি না।
আসতে পারবে না, আসতে পারবে না, দরজা লাগাইলে আসতে পারবে না।
ও ওকে ওকে ওকে, তাহলে ঠিক আছে, কেউ আসবি না।
কে মরলো?
আমি মারামারি করতেছি কোন এক পোলার লাগে।
গুলি ভাই মারতেছে, মারতেছে, কোনটা গুলি মারতেছে?
আরে এটা আমি লাউড়া ভালো করে দেখ।
ও তুই পুশ করে কেমনে?
কেনা লাগে
তালা ভাইয়ের
পুশ
3.5 লাখ।
লজিক
আরে কোন বাটন দিয়ে
ও
ঘরে কে কে জানো?
করে?
বাইসে আছে, বাইসে আছে। এবার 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 মেবি দুইজন, এবার মেবি দুইজন। আমার সাথে কিটা কোড
না না, দুই ঠিক নাই, একজনও দিতে পারে।
একজনে দিতে পারে। ওকে ওকে, তিনজন একসাথে থাকে, তিনজন।
হ্যাঁ, একজন দিলে গুদ মারা।
আরে তুমি আগে ঘরে দাও।
ওকে 7 6।
হ্যাঁ রেডি, দৌড় দাও দৌড় দাও দৌড়।
দাঁড়া দাঁড়া, আগে তো না। কয়জন কয়জন?
একজন একজন
একজন একজন একজন একজন।
একজন একজন
বন্ধু বন্ধু, কেউ আসবি না, কেউ আসবি না।
ঢুকা গেছি আমি।
মার দেবো, মাউস চাইলে মারবো, মাউস চাইলে মারবো। কেউ আসবি না, কেউ ঢুকবি না, ঢুকবি না ভাই, ঢুকে গেছে ভাই। ইয়েস ইয়েস, একজন।
দেখছি একজন।
ওকে, ও ও ও, ভালোই কম চলতেছে।
নিচে নিচে
ও ভাই
ওই দেখ দাঁড়ায় রইছে।
17, 16।
ওয়ে 15 জন পাইতেছি।
এবার
লাল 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 কয়জন? একজন।
একজন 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 তালহা ভাই একজন। এই আল্লাহ, এই এটা ঢুকো না। আরে কোন
17 সেকেন্ড।
ভাই আমি ঢুকে গেছি,
ঢোকেন ঢোকেন ঢোকেন।
শেষ তালা ভাই, শুধু
আমি ঢুকে গেছি।
এই মিয়া
তালহা ভাই শেষ
ভাই ঢোকে না, ঢোকে না, ঢোকে না, ঢোকে না, ঢোকে না।
না, উল্টাটা খুলেছে, উল্টাটা খুলেছে, উল্টাটা খুলেছে।
গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমিও শেষ।
ও ভাই, আমি আছি, আমি আছি, ডেভিল আছে।
ডেভিল আছে, ডেভিল তালা।
তালহা ভাই মরে গেছে।
ওরা ওরা ওরা
ও মাইরে লাইছে। আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওকে ওকে, এবার এবার ঘরে, এবার ঘরে, এবার ঘরে, এ ঘরেরটা, এ ঘরেরটা আগের বার মার খাইছি।
এ এ এ এটা দড়ি টানা,
এ ওই ওই কোনটা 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 ঘরেরটা দিনি, ঘরেরটা দিনি, ঘরেরটা দিনি।
আল্লাহ, এটা গেছে।
দড়ি টানা দিছে, দড়ি টানা।
আল্লাহ, এটা কোন রে?
ও এবার দড়ি টানা, দড়ি টানা। আরে ভাই
এই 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 space space, green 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 time.
Green টাইমে স্পেস, গ্রিন টাইমে space, space
আল্লাহ শেষ করতে হবে।
space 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 space.
আল্লাহ আমি শেষ,
এই গুদ মারছে রে।
না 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 না,
আমি টান দিছি সব,
আরে ভাই কি রে, কি হয়?
আস্তে আস্তে।
থার্ড
সেই টান টানতেছি ভাই, একটা মিস হয় না আমার।
I miss হয় না বলে, ওর বলে মিস হয় না।
দে আরেকটু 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 আরেকটু।
ইস রে, মিস হয়েছে।
ও
এই ইসমাম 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 ইসমাম, মিস করিস না,
মিস হয় নাই, মিস করো না, আমি একটাও মিস করি নাই।
আল্লাহ আমি মিস করছি।
মিস করিস না ভাই, মিস করিস না। ফার্স্ট জোন আসতেছে, অটো মিস হচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে, পড়ে গেছে,
আরে ফাক ফাক।
আয় আবার মিস হইছে, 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 আমার আবার মিস হইছে।
ইস আবার মিস হয়েছে রে। টান দে, ঠেলা ঠেলা দে। এ কেডা আছো?
পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, সব পড়ে গেছে।
শেষ শেষ শেষ, বেঁচে গেছি, বেঁচে গেছি ভাই, আমরা বেঁচে গেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া। ও দিদিজি দিদিজি, ও ইয়েস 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 ইয়েস.
ভাই ভাই তোমরা আমারে thanks দাও না।
ভাই আমরা এই কয়জন আছি নাকি?
শুধু এক
আমরা এই কজন আই সেই।
এ আমার সাথে আর অল্প কয়জন আছে মাত্র। লল আস্তাগফিরুল্লাহ। এ গ্লাস, আমি যাব না, আমি যাব না, না না না, আমি এখানে এখানে বসে থাকবো।
আমি যাব না।
আচ্ছা শিপ না চাপ দিয়ে যদি এই শোন
1 মিনিট আছে ভাই, যা ভাই গো ভাই।
এই
লেফটেডা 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 লেফটেডা।
আল্লাহ রে আল্লাহ, হরেন পক পক,
ওই এবার এবার ডানিরটা তো শিওর ভাই, বুঝাই যাচ্ছে, যা ডানিরটা শিওর।
তুমি যাও।
আরে দেখ ডানিরটা 100% শিওর দেখাই যাচ্ছে। ওই দেখ কইছি কইছি না।
হয় নাই।
এই এই পড়তাম।
এবারও সামনেরটা শিওর, কারণ পরপর দুটো হয়েছে না।
আমিও করতাম।
এটাই সাইকোলজি ভাই, বুঝিস না?
এই শিপ শিপ চাপ দিয়েই কি যাওয়া লাগবো?
না না, শিফট চাপ দেওয়া লাগবে না, গ্লাস টেস্টার। যা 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 যা, এরপরটা যা।
আমি মরে গেছি। আল্লাহ ফাক।
ইসমাম ইসমাম ইসমাম, তুই না আমার ভাই, তুই না আমার ভাই। গ্লাস টেস্ট, হ্যাঁ টেস্ট কর, যা।
দাঁড়াও।
এ 54 সেকেন্ড আছে ডেভিল ভাই। এবার বামেরটা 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 ভাই। ওরে মেহেদি মুদি কিটা ভাই, বামেরটা বামেরটা লেফট পোর্ট 130 এই ম্যাচে আবার আইছে আমাকে সাথে ভাই। লেফট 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 লেফটেরটা যা ইসমাম যা ভাই, প্লিজ ভাই যা
যাবো না, আমি যাবো না, আমি যাবোই নো নো নো।
ভাই
যা ভাই যা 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 ও ও ও ও যা যা যা।
একজন একজন যাও, একজন যাও।
এবারে সামনেটা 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 সামনেরটা সামনেরটা 13 সেকেন্ড আছে।
এ পট পট।
আরে আল্লাহ মরে যাবো।
আরে দে যা, আল্লাহ ভরসা। তালহা ভাই তুমি যাও তো।
ইসমাম যা, আল্লাহ ভরসা, আল্লাহ নাম যা যা ভাই যা।
না না না
7 সেকেন্ড 7 সেকেন্ড যা, 3 সেকেন্ড 2 সেকেন্ড যা।
না ভাই, না না, আমি যাবোই না।
পট ম্যাচ।
সবগুলোরে মাইরা দিছে।
করলো কি রে দূর, এত কোটি কোটি টাকা নিতেই পারলাম না আমি। আর যাবো না ভাই, আমি খেলবো না যা। আর স্কুইড গেমে মানুষ না রে, বেলতলে একবারই যাই কথা আছে না, আমি আর যাবো না বাস।